জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমি আলোচনা করব যে মাথা ঠেকিয়ে, মানে পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করার রেওয়াজ কেন ছিল, কেন করা হতো বা এখনও অনেকেই করে, যদিও জিনিসটা উঠে গেছে, কিন্তু আমরা দেখেছি বাড়িতে গুরুদেব এলে বা গুরুজনদের পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করা হতো। কিন্তু কেন এটা? আমরা অবশ্য সৎসঙ্গী গুরু ভাইরা পরস্পর জয়গুরুই নিবেদন করি, আর প্রণাম করাটা আমাদের নিষেধই করা আছে, কিন্তু সেটার আলোচনা আজকে নয়। কিন্তু কেন পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করা হতো? আসলে আমাদের প্রত্যেকের শরীরেই একটা চৈতন্য ধারা আছে, সেই একটা ঐশ্বরিক শক্তি, কারো মানে মন্দ শক্তি, শয়তানের শক্তি, কারো মধ্যে ঐশ্বরিক শক্তি, কিন্তু শক্তি প্রত্যেকের শরীরে আছে, আর সেটা ক্রমশ ঢুকছে, বেরিয়ে যাচ্ছে। তো বেরিয়ে যায় কোথা দিয়ে না, আমাদের যে পায়ে নেগেটিভ, মানে বুড়ো আঙুল হচ্ছে নেগেটিভ পোল আর মাথা হচ্ছে পজিটিভ পোল, যখন এই দুটো একসাথে যোগ হচ্ছে, কোনো ঐশ্বরিক শক্তি সম্পন্ন ব্যক্তির চরণে আমরা যখন মাথা ঠেকাই, তখন আমার শরীরে তার যে ঐশ্বরিক শক্তিধারা সেটা প্রবেশ করে, তার ফলে কি হয়? মঙ্গল হয়। যেটা তার শরীর থেকে ঐশ্বরিক শক্তি পায়া দিয়ে তার যে কোনো মানুষের পায়ে বুড়ো আঙুল দিয়ে বেরিয়ে যায়, এই যে তার বেরিয়ে যাচ্ছে যে চৈতন্য শক্তি, চৈতন্য ধারা, সেটা আর যে প্রণাম করছে তার শরীরে সেই মস্তকের সাথে পা, একটা পা হচ্ছে সেই নেগেটিভ আর মানুষের মাথা হচ্ছে পজিটিভ পোল। তো এইটা যখন একসাথে যুক্ত হয় তখন কিন্তু সেই ক্রিয়া করে, সেইটা কিন্তু তার মধ্যে প্রবেশ করে, তার ফলে কি হয়? তার মঙ্গল হয়। সেই জন্যেই এটা নিয়ম। কিন্তু এটা অবশ্য কথা যে যা সেই জন্যে মন্দ লোক বা যার মধ্যে সেই ঐশ্বরিক শক্তি ক্ষমতা সম্পন্ন তিনি নন, তার চরণে কিন্তু মাথা ঠেকালে অমঙ্গল হয়, খারাপ হয়। সেই জন্যে যাত্রার মানে পায়ে মাথা ঠেকাতে নেই, যেখানে সেখানে প্রণাম করতে নেই, যেখানে প্রণাম করলে মঙ্গল হয়। আর এই আগেকার দিনে এই জন্য সেই অনেকে গুরুদেবের চরণ ধুয়ে জলও খেয়েছে দেখা গেছে। অনেকে বলবে এটা অবৈজ্ঞানিক, অবৈজ্ঞানিক নয়। এর মধ্যে ওই যে তার যে শরীরের যে ঐশ্বরিক শক্তি সেটা কিন্তু বেরিয়ে যায় ওই পায়ের বুড়ো আঙুল দিয়ে। সেই সেইখান সেটা যখন কোনো জলের মধ্যে, জল হচ্ছে পজিটিভ শক্তি, সেখানে যখন প্রবেশ করানো হয় তখন ওই ঐশ্বরিক শক্তি জলের মধ্যে প্রবেশ করে সেটা কিন্তু ক্রিয়া করে। তখন দেখা গেছে অনেক মানুষ তা খেয়ে সুস্থ হয়েছে, ভালো হয়েছে। এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, এটা কোনো অবৈজ্ঞানিক নয়, এটা কুসংস্কার নয়। মানুষের শরীর এটা কিন্তু দেখা গেছে যে যখন কোনো মানুষ মারাও যায়, তার কিন্তু সেই পা প্রথম ঠান্ডা হতে শুরু করে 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 তারপর পরে তার মাথা দিয়ে চৈতন্য সেই শক্তিটা বেরিয়ে যায় তার। সেই জন্য এই এই এইটাই করা হতো যে আগেকার দিনে তারা এটা জেনেই করুক না জেনেই করুক, কোনো ঐশ্বরিক শক্তি সম্পন্ন মানুষের চরণে সেই জন্যেই মাথা ঠেকাতো। তো এই হলো আজকের আমার আলোচনা। যদি এইরকমই ছোট্ট ছোট্ট কথা আপনাদের জানতে ইচ্ছা করে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর একটু কমেন্ট করবেন, জয়গুরু জানাবেন, আর আমার পাশে থাকবেন, আমাকে একটু প্রেরণা দেবেন। আর যদি কোনো কিছু আমার কাছে জানতে চান আর আমি যদি তা জেনে থাকি, অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। জয়গুরু সবাইকে, জয়গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন।